আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
শুনি প্রভুর বচন ভালুক কপি হরষে, বায়ু বহে সুগন্ধ পুষ্প বৃষ্টি বর্ষে। সীতাকে প্রথম অগম্য দেখি, প্রকট করতে চান অন্তর তারি। এই কারণে করুণানিধি কহেন ছেড়ে দীর্ঘশ্বাস, শুনতে থাকেন জানকী লাগে মনেতে বিষাদ। প্রভুর বচন শিরে ধরেন সীতা, বলেন মনের কথা হয় বিনীতা।
লক্ষণ হে ধর্মের প্রতিভু, আগুন জ্বালাও তুমি যে শুধু।
শুনে লক্ষণ সীতার বাণী, জেগে ওঠে বিবেকে বিরহী মন খানি। লোচন সজল হাত করে জোড়, প্রভু কাছে কিছু বলার শক্তি নেই মোর। দেখে রামের ইচ্ছা লক্ষণ যায়, পাবক প্রগতির কাষ্ঠ যোগায়।
পাবক প্রবল হলে বৈদেহী, হৃদয়ে হরষে নেই ভয় কিছুতেই।
যদিও ram কুবচনে মোরে দংশায়, তবু মোর ram বিনা নাই উপায়। যে কৃশানু সবার গতি জানেন, মোর কি হবে শ্রীখণ্ড পরিণাম। শ্রীখণ্ড সমপাবকে প্রবেশ করে সরে প্রভু মৈথিলি, জয় কৌশলেশ মহেশ বন্দিত চরণ রতি অতি নির্মলে।
পরাক্রমী সর্বভুক কলঙ্ক মোচন পাবক জ্বলে ওঠে।
প্রভু চরিত লাখে এক নর সুর সিদ্ধ মুনি দেখেন অপলকে। প্রভু চরিত লাখে এক নর সুর সিদ্ধ মুনি দেখেন অপলকে।